আঠারো বছর বিশ বছর বয়সে যদি তুমি একটা সেজদা দিতে মন না চায়, আরে জানোয়ার, তুই ষাট বছর পর্যন্ত যাইতে যাইতে তোর অবস্থা কি হবে? বেঈমান, এই বেঈমান, এই নিকৃষ্ট, তোর হালাত কি হবে? তুই আঠারো বছর বয়স না হইতে যদি আল্লাহর এত বড় দুশ্মন হস, তো তোর বাকি হালাত? বিশ বছর না আইতেই যদি তুই এত নারী দেখে ফেলো, এত উলঙ্গ ছবি দেখো, জানোয়ার, বাকি জীবন তাহলে কি দেখবা? হাইওয়ান, বলো, বাকি হায়াত কি দেখবা তাহলে? যা দেখার তো সব দেখে ফেলেছ, এরপরে কি করবা? এত কম বয়সে এত নারী।